হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ পুটিতর মাছ। তো অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট পুটিতর মাছ যদি খেতে চাও তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে, প্রথম থেকে শেষ অবধি কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো আমি আজকে কি করে বানাই পুটিতর মাছ। তো মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই মাছগুলো দেখতে একদম অনেকটাই কাতল মাছের মতো হয়। তো এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে কয়েকটা সর্ষে ভিজিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর দিয়ে দিচ্ছি মগজদানা আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি তিনটে ছোট সাইজের টমেটো নিয়েছি, তো টমেটোগুলোকেও পেস্ট করে নেব। তো এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। ভালো করে একটু মেখে নেব। মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। তো মাখানো কমপ্লিট। ওইদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মাছগুলো এক এক করে। মাছগুলোকে এখন আমি উল্টে দেব।
ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো মাছগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে, একটা কুচনো পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জল। দিয়ে দিচ্ছি এক টুকরো কুচনো আদা, টমেটো পেস্ট, স্বাদ মতো নুন, সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বেটে রাখা কাজু, সর্ষে, মগজদানা। ভালো করে একটু ভেজে নেব সব উপকরণ। তো সব কিছু উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে সব কিছু থেকে কেমন একটা তেল ছাড়ছে। তো এখন আমি দিয়ে দিব ঝোল। তো ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। তো ঝোলটা উতলে এসছে, এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখন আর 2 মিনিটের মতো আমি জাল করে নেব। তো মাছটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, দেখুন একটা থালায় নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, গ্রেভিটা দারুণ হয়েছে। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্টি এবং খুবই সুস্বাদু, একদম পারফেক্ট। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, ভিডিওগুলোকে অন্যকে দেখাতে সাহায্য করবে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.